হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা হচ্ছে DLS 2025-এর যে একটা নতুন আপডেট আছে, সেই আপডেটে কোন কোন প্লেয়ার Rating কমেছে এবং কোন কোন প্লেয়ার Rating বেড়েছে সেটাই আমরা জানবো। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা, আপনি যদি DLS 2025 গেমটা খেলে টাকা আর্ন করতে চান তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে যখন 1000 সাবস্ক্রাইবার হবে তখন DLS 2025 গেমটা খেলে টাকা আর্ন করার একটি ভিডিও আপলোড করা হবে। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো এক নম্বর হচ্ছে ভালভার্দে। ভালভার্দের আগে Rating ছিল 84, এখন হয়েছে 85। তারপর 2 নম্বর হচ্ছে রাফিনহা। রাফিনহার আগে Rating ছিল 82, বর্তমানে Rating হচ্ছে 84। তারপর 3 নম্বর হচ্ছেন ম্যাকালিস্টার। ম্যাকালিস্টারের আগে Rating ছিল 80, বর্তমানে Rating হয়েছে 82। তারপর 4 নম্বর হচ্ছে ভার্গিল ভ্যান ডাইক। ভ্যান ডাইকের আগে Rating ছিল 84, বর্তমানে Rating হয়েছে 85। তারপর 5 নম্বর হচ্ছে কোল পালমার। কোল পালমারের আগে Rating ছিল 82, বর্তমানে Rating হচ্ছে 83। তারপর 6 নম্বর হচ্ছে মারমুস। মারমুসের আগে Rating ছিল 78, বর্তমানে Rating হচ্ছে 80। তারপর 7 নম্বর হচ্ছেন ওসমান দেমবেলে। ওসমান দেমবেলের আগে Rating ছিল 82, বর্তমানে Rating হচ্ছে 83। তারপর 8 নম্বর হচ্ছে লামিন ইয়ামাল। লামিন ইয়ামালের আগে Rating ছিল 80, বর্তমানে Rating হচ্ছে 82। তারপর 9 নম্বর হচ্ছে গাভার্দিওল। গাভার্দিওলের আগে Rating ছিল 80, বর্তমানে Rating হচ্ছে 82। তারপর 10 নম্বর হচ্ছে হাকিমি। হাকিমির আগে Rating হচ্ছে 83, বর্তমানে Rating হচ্ছে 84। তারপর 11 নম্বর হচ্ছে রুবেন দিয়াস। রুবেন দিয়াসের আগে Rating ছিল 83, বর্তমানে Rating হচ্ছে 82। তারপর 12 নম্বর হচ্ছে বার্নার্দো সিলভা। সিলভার আগে Rating ছিল 83, বর্তমানে Rating হচ্ছে 82। তারপর 13 নম্বর হচ্ছে হিউংমিন সন। সনের আগে Rating ছিল 84, বর্তমানে Rating হচ্ছে 83। তারপর 14 নম্বর হচ্ছে লাউতারো মার্টিনেজ। মার্টিনেজের আগে Rating ছিল 84, বর্তমানে Rating হচ্ছে 85। তারপর 15 নম্বর হচ্ছে গুন্দোগান। গুন্দোগানের আগে Rating ছিল 82, বর্তমানে Rating হচ্ছে 80। তারপর 16 নম্বর হচ্ছে লিসান্দ্রো মার্টিনেজ। মার্টিনেজের আগে Rating ছিল 81, বর্তমানে Rating হচ্ছে 80। তারপর 17 নম্বর হচ্ছে ফিল ফোডেন। ফোডেনের আগে Rating ছিল 84, বর্তমানে Rating হচ্ছে 83। তারপর 18 নম্বর হচ্ছে কাইল ওয়াকার। ওয়াকারের আগে Rating ছিল 80, বর্তমানে Rating হচ্ছে 79। তারপর 19 নম্বর হচ্ছে ডেভিড আলাবা। আলাবার আগে Rating ছিল 81, বর্তমানে Rating হচ্ছে 80। তারপর 20 নম্বর হচ্ছে লোকমান। লোকমানের আগে Rating ছিল 80, বর্তমান Rating হচ্ছে 82। তারপর 21 নম্বর হচ্ছে লুকা মদ্রিচ। লুকা মদ্রিচের আগে Rating ছিল 82, বর্তমানে Rating হচ্ছে 81। তারপর 22 নম্বর হচ্ছে ডোনারুমা। ডোনারুমার আগে Rating ছিল 83, বর্তমানে Rating হচ্ছে 82। তারপর 23 নম্বর হচ্ছে নুনো মেন্দেস। নুনো মেন্দেসের আগে Rating ছিল 81, বর্তমান Rating হচ্ছে 80। তো গাইস, আপডেটের পর যেসব প্লেয়ারের Rating বেড়েছে সেই প্লেয়ারগুলো আপনার আইডিতে যদি আগে থেকেই থাকে তাহলে সেই প্লেয়ারগুলোকে রিমুভ করে আবার নতুন করে কিনুন এবং তাদেরকে ম্যাক্স করুন, তাহলে আপনি ভালো একটা সার্ভিস পাবেন। তো গাইস, DLS সম্পর্কিত সকল আপডেট সবার আগে জানতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।